সরকারি ও বিরোধী দলীয় রাজনৈতিক জোটের সংঘর্ষে আজ হাজারো মানুষের প্রাণ ঘটছে মাননীয় স্পিকার। পেট্রোল বোমা, কথিত বন্দুকযুদ্ধে ক্রমান্বয়ে আজ লাশের সংখ্যা বেড়েই চলেছে। রাজনৈতিক ক্ষমতার মোহে ও দ্বন্দ্বে বিভেদটা এমন এক পর্যায়ে গিয়ে ঠেকেছে যেখানে মূল্য নেই সাধারণ মানুষের বুক ফাটা আর্তনাদের, মূল্য নেই তাদের বেঁচে থাকার আকুতি।
বাংলাদেশ নিয়ে কঠিন বিতর্ক লড়াই।
এবং একটি আদর্শ বিরোধী দল হিসেবে আমরাও চাই দেশে শান্তি শৃঙ্খলা ও গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হোক।
আজকে যখন আপনাদের দুতিয়ালরাই বলেছে বাংলাদেশের সমস্যা বাংলাদেশকেই সমাধান করতে হবে, তখন আপনারা কি করে বলছেন যে সমস্যা দুতিয়ালরা সমাধান করে দিবে?
জি মাননীয় স্পিকার, আমরা আমাদের সংকট সমাধান করব যদি আমাদের আস্থার জায়গাটি তৈরি হয়।
সুস্পষ্ট উত্তর দিয়ে যাবেন।
আপনারা বলছেন আস্থার জায়গা তৈরি করবেন, অবশ্য আপনারা আস্থার জায়গা তৈরি করতে পারেননি মাননীয় স্পিকার। যেখানে আজকে চায়ের টেবিলে বসতে আমাদের বহির্বিশ্বের মমতার দরকার হয় মাননীয় স্পিকার, সেখানে যে আজকে দুতিয়াল ছাড়া আমরা কি সমাধান সংকট করতে পারবো না সেখানে প্রমাণিত মাননীয় স্পিকার।
তাহলে আপনি বলে যান, তাহলে আপনি বলে যান বিদেশে দুতিয়ালরা কি।
মাননীয় স্পিকার, আমি আমার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি।
যে বিতর্ক অথবা বক্তব্য শুনে বিচারক সহ সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন।
বিরোধী দলনেতাকে আমি একটু অনুরোধ করব যে এমন পাঁচটি সফল দেশের নাম আপনি বলে যান যাদের সমস্যা বিদেশি দূতিয়ালরা এসে করে গিয়েছিল। মাননীয়
লিবিয়া, রাশিয়া, ক্রিমিয়া, এই সকল এই সকল দেশে, রাশিয়া, ক্রিমিয়া, লিবিয়া, এই সকল দেশে যে দেশে যে সংকট সৃষ্টি হয়েছিল সেখানে জাতিসংঘ
জি।
যখন সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় তখন কাদের ভূমিকা ছিল মাননীয় স্পিকার?
হস্তক্ষেপ রেখেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, রাশিয়া যখন রাশিয়া যখন ইউক্রেনকে তার অন্তর্ভুক্ত করতে চেয়েছিল,
আমি আমি বিরোধী দলের দলনেতার কাছে জানতে চাইবো তখন তাদের।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ওখানে কিছু বক্তব্য হইতেছে, বিশেষ করে বাংলাদেশ নিয়ে। এই বক্তব্যগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। বর্তমানে কিন্তু এই বক্তব্যগুলো অনেকটাই চলতেছে, কথাবার্তা হইতেছে, বিতর্ক হইতেছে। কি এমন বক্তব্য যে বক্তব্য শুনে নাকি সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন এন্ড বিচারকরা সহ অবাক হয়ে গেছিলেন। ওই বক্তব্য আমরা এখন শুনবো।
সরকারি ও বিরোধী দলীয় রাজনৈতিক জোটের সংঘর্ষে আজ হাজারো মানুষের প্রাণ ঘটছে মাননীয় স্পিকার। পেট্রোল বোমা, কথিত বন্দুকযুদ্ধে ক্রমান্বয়ে আজ লাশের সংখ্যা বেড়েই চলেছে। রাজনৈতিক ক্ষমতার মোহে ও দ্বন্দ্বে বিভেদটা এমন এক পর্যায়ে গিয়ে ঠেকেছে যেখানে মূল্য নেই সাধারণ মানুষের বুক ফাটা আর্তনাদের, মূল্য নেই তাদের বেঁচে থাকার আকুতি। আর যখন দায় চাপানো সংস্কৃতি থেকে তুলে এনে দু দলকে আলোচনায় বসাতে সুশীল সমাজ আজ চরমভাবে ব্যর্থ, ঠিক তখন আব্রাহাম লিঙ্কনের by the people, of the people, for the people যথার্থই আজ নির্বাসিত। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত বিদেশি দূতিয়াল নয়, আমরাই আমাদের দেশের সংকট সমাধান করতে পারবো এই প্রস্তাবনার তীব্র বিরোধিতা করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার ও উন্নয়ন সংস্থা সমূহ সর্বোপরি সকল দেশের পক্ষ থেকে আলোচনার মাধ্যমে বর্তমান যে সংকট সেই সেই সংকটটি কাটিয়ে ওঠার উদ্যোগ গ্রহণ করতে প্রতিনিয়ত আহ্বান জানাচ্ছে এবং একটি আদর্শ বিরোধী দল হিসেবে আমরাও চাই দেশে শান্তি শৃঙ্খলা ও গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হোক।
হ্যাঁ, আজকে যখন আপনাদের দুতিয়ালরাই বলেছে বাংলাদেশের সমস্যা বাংলাদেশকেই সমাধান করতে হবে, তখন আপনারা কি করে বলছেন যে সমস্যা দুতিয়ালরা সমাধান করে দিবে?
জি মাননীয় স্পিকার, আমরা আমাদের সংকট সমাধান করব যদি আমাদের আস্থার জায়গাটি তৈরি হয়।
সুস্পষ্ট উত্তর দিয়ে যাবেন।
আপনারা বলছেন আস্থার জায়গা তৈরি করবেন, অবশ্য আপনারা আস্থার জায়গা তৈরি করতে পারেননি মাননীয় স্পিকার। যেখানে আজকে চায়ের টেবিলে বসতে আমাদের বহির্বিশ্বের মমতার দরকার হয় মাননীয় স্পিকার, সেখানে যে আজকে দুতিয়াল ছাড়া আমরা কি সমাধান সংকট করতে পারবো না সেখানে প্রমাণিত মাননীয় স্পিকার।
তাহলে আপনি বলে যান, তাহলে আপনি বলে যান বিদেশে দুতিয়ালরা কি করে সংকটটা সমাধান করবে সেই রূপরেখাটি দেখিয়ে যান।
মাননীয় স্পিকার, আমি আমার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি।
দুতিয়ালরা কোন রূপরেখায় রয়েছে?
জি, প্রথম পদক্ষেপ হিসেবে যখন একে অপরের মুখ চেনাচিনি করে না, মুখ দেখে না মাননীয় স্পিকার, সেখানে প্রথম পদক্ষেপ হিসেবে আলোচনায় বসার জন্য যে পরিবেশ সৃষ্টি করা, সেই সমঝোতাকারী হিসেবে দুতিয়ালের এখানে অবশ্যই ভূমিকা রাখতে পারে মাননীয় স্পিকার।
বিরোধী দলনেতাকে আমি একটু অনুরোধ করব যে এমন পাঁচটি সফল দেশের নাম আপনি বলে যান যাদের সমস্যা বিদেশি দূতিয়ালরা এসে করে গিয়েছিল। মাননীয়
লিবিয়া, রাশিয়া, ক্রিমিয়া, এই সকল এই সকল দেশে রাশিয়া, ক্রিমিয়া, লিবিয়া এই সকল দেশে যে দেশে যে সংকট সৃষ্টি হয়েছিল সেখানে জাতিসংঘ হস্তক্ষেপ রেখেছে মাননীয় স্পিকার।
জি
যখন সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় তখন কাদের ভূমিকা ছিল মাননীয় স্পিকার?
মাননীয় স্পিকার, রাশিয়া যখন রাশিয়া যখন ইউক্রেনকে তার অন্তর্ভুক্ত করতে চেয়েছিল তখন জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল বিধায় কিন্তু তারা অস্ত্রবিরতি দিতে বাধ্য হয়েছিল।
আমি আমি বিরোধী দলের দলনেতার কাছে জানতে চাইবো তখন কাদের?
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি আমার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি।
এজন্য সোভিয়েত ইউনিয়ন
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, গণতন্ত্র চর্চার মুখ্য মাধ্যম যদি আজ জনপ্রতিনিধি ও গণমাধ্যম হয়ে থাকে, সেখানে বাস্তবতা হলো বাক স্বাধীনতা, প্রতিবাদ, সভা সমাবেশ ও রাজনৈতিক কর্মসূচি দেওয়ার যে অধিকার সেগুলো আজ হরণ করে বিরোধী দলীয় সাড়ে সাত লাখ নেতাকর্মীর নামে আজ বিশ হাজারের অধিক মামলা দায়ের করা হয় মাননীয় স্পিকার। আর চলছে আজ গণহারে গ্রেফতার মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রেক্ষাপটে সুশীল সমাজ সহ দেশের সর্বস্তরের মানুষের ভূমিকায় এই সমস্যার সমাধান যে আদৌ সম্ভব নয় সেই বিষয়টি আমার বিরোধী দলীয় উপনেতা দেখিয়ে যাবেন এবং পরবর্তীতে আমার সংসদ সদস্য অতীতের দৃষ্টান্তের মাধ্যমে বিদেশি দূতিয়ালরা নয়, কার্যকরী দূতিয়ালদের মাধ্যমে কার্যকরী ভূমিকায় এই রাজনৈতিক সংকট সমাধান করতে পারে তার একটি রূপরেখা সহ দৃষ্টান্ত দেখিয়ে যাবেন মাননীয় স্পিকার।
জি জি আপনার সময় শেষ হয়েছে, সময় শেষ হয়েছে।
তাই মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত আজকের এই প্রস্তাবটি যেন সংসদে গৃহীত না হয় তার জোর দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে বক্তব্যটি এখন শুনলেন আপনারা, এই বক্তব্য কিন্তু অনেক আগের বক্তব্য, বর্তমান জমানায় কিন্তু অনেকটাই মানে এই ভিডিওটি ভাইরাল হয়েছে, এই জন্য এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।